করে মুফি যেমন মামলাবাজ, হায় রে এমন মামলাবাজ।
চাচা খুব রাগি আছে, আপনি যাইয়ে চাচাকে একটু ঠেকান।
ওই স্যারারে কাইটা যদি আমি গাঙ্গে ভাসায় দিই, একটা মামলা দূরের কথা, আমার নাম একটা জিরিও হবে না।
তোর টেনশনটা একটু বেশি হয়ে গেল না দিলবারেক নিয়ে? ঘটনা তো চোখে পড়ার মতো ঘটনা।
এই হইল গিয়া 2 3, এই 3.5। আমি আমার কব্বরের জায়গা দখল নিলাম। ওই শালা মফিজ, তোর ক্ষমতা থাকলে আয়, আমাকে উচ্ছেদ করে আমার কবরের জায়গা। গুল্লা খাওয়ায় টিপ সই নিয়ে জমির ঝামেলা মিটাই দিব কয় পরে কোষ জমি তোর শালায় দখল নে তুই। আজ তোকে বধ করবো রে শালা, তোকে বধ করবো। আজ রাবণ বধ পালা হবে, রাবণ বধ পালা। শালা বাপ দাদা 14 পুরুষের মাটি আমার, আর তুমি শালা কও জাগা তোমার। হ্যাঁ শালা ব্যারিস্টার হসু না? গিরিবিল্টি করে মানুষের জাগা দখল করা ব্যারিস্টার। ধরবার পারলাম না, ধরবার পারলি শালা তোর পেটের উপর পাও দিয়ে আমি তোর নাড়ি বুড়ি পায় করে ফেলাইতাম। শালা পরের তা খেয়ে খেয়ে জিভ লম্বা হয়ে গেছে না? তোর জিভ কাটে ফেলাবো রে শালা, তোর জিভ কাটে ফেলাবো, তোর জিভ কাটে ফেলাবো। হ্যাঁ, আমাকে তুই পাগল বানাসু শালা, তুমি আমার জায়গা দখল করো বেঈমান শালা চোর। আরে আরে কি খবরে তোক।
মাথাটা ভীষণ ধরেছে রে মা, শরীরটা ম্যাজ ম্যাজ করতেছে। ও
এত বেলা ভরে ঘুম পড়লে তো শরীর ম্যাজম্যাজ করবেই আম্মা।
আরে এইটুক সময় তো ঘুমাই, সারা রাত তো ঘুমাতে পারি না, তো বাপের নাক ডাকার মেশিন চলে। সকাল যখন হয় সে যখন বিছানা ছাড়ে তখন মেশিন বন্ধ হয়। ওরে আল্লাহ, এমন মেশিন রে মা, একেবারে তেল লাগে না, ব্যাটারি লাগে না। ও হ্যাঁ,
এক কাম করি আম্মা, তোমার মাথায় ভালো করে তেল ঠেসে দিই, ঠান্ডা পানি দিয়ে গোসল করো, ভালো ঠেকবে নি।
কত আর তেল ঠাস পড়ে মা, একবেলা না খেয়ে থাকা যায়, কিন্তু ঘুম না হলে পরে সে যে কি অশান্তি রে মা, কি যে অশান্তি।
কেন দিলে আফরোজ? আমাদের এই আলমেরও নাকি নাক ডাকে।
কিটা তোমাকে কথা কইছে আম্মা?
আর রাগ হচ্ছ কে? দিল পেয়ারা কি না জেনে কইছে?
মিথ্যা কথা কইছে। তোমার মিজু জামাই শিক্ষিত, স্মার্ট, সেই জন্যই সব সময় বড় বউ আর দুলাভাই তাকে হিংসে করে।
তা করবে পারে, তবে নাক ডাকার কথাটা মিথ্যা হয় সেই ভালো। এই যে কি যন্ত্রণা রে মা, আমি তোর বাপের সাথে থাইকে হারে হারে টের পাচ্ছি। কিন্তু দিল পেয়ারা যে করছিল আলমের নাক ডাকার শব্দ নাকি গভীর রাতে তাকে ঘর পর্যন্ত চলে যায়।
এটা ডলে এটার মতো কথা কও আম্মা। আমার স্বামীর সাথে থেকে আমি তার নাক ডাকা শব্দ শুনতে পাই না, আর তারা তাগারের ঘরের মধ্যে থেকে তোমার মেজো জামাইয়ের নাক ডাকা শব্দ শুনতে পায়। নিজের স্বামী জুয়াতে হেরে টাকা দিবার না পেরে মানুষের কিল খায় আসে, আর সেই কথা লুকানোর জন্যই মানুষের নামে ইরাম করে বদনাম রটাচ্ছে।
কোষ কি মফ কিল খাই আসে?
তাহলে আর করছে কি আম্মা? তোমার মেজো জামাই নিজের চোখে দেখিছে,
আজকে এমন কিল মারবো যাতে দম আটকে যায়।
হ্যাঁ, কিলিতে কিলিতে দম আটকা মারি ফেলা দেন, কিতি একজন খেলোয়াড় মরি যাক, দেশের ক্ষতি হোক।
নেন মারেন। ঠিক আছে, মারলাম।
ভাই বাদ দাও তো।
কিলের চোটে মানুষের হাত পা ধরে মাফ চায় জান বাঁচাইছে। সি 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 সি, ব্যারিস্টারের মান সম্মান একেবারে ধুলায় মিশাই দিচ্ছে আম্মা। নিজের স্বামীক দিয়ে বাপের মান সম্মান ধুলায় মিশাই দিয়ে এখন অন্যের স্বামীর খুদ ধরার চেষ্টা করতেছে। আমার স্বামী যদি নাক ডেকে থাকে সেটা তাগারে প্রমাণ দেওয়া লাগবেই কিন্তু আম্মা।
হয়েছে, রাগ করিস নে, রাগ করিস নে। নাক যদি না ডাকে থাকে তাহলে তো আল্লাহর কাছে হাজার শুকুর। এই যে কি যন্ত্রণা রে মা, আমি হারে হারে টের পাচ্ছি। আমার জীবনটা শেষ হয়ে গেল, একটু ঘুমাবার পারি নে, মাথাটা আমার সারা জীবন ধরেই থাকলো। ওরে মা, কি অশান্তি রে মা।
ভোট দেন সবাই, নেন শুরু করেন।
জামাই, কাল তোমাকে যে কিল মারিছি বড় অন্যায় হয়ে গেছে, মাফ করে দাও।
সি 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 সি, এটা কি ধরনের কথা করছেন? কোনো অন্যায় করেন নাই। আরে ভাই, এটা তো জুয়ে খেলার একটা অংশ। আর তাছাড়া কালকে তো আমি খেলায় হারিয়ে গেছিলাম।
না না জামাই, যত যাই হোক জোয়ার টাকা কিল দিয়ে সুদ করাটা খেলার মধ্যে পড়ে না। এই কি কইস?
ভাই
আমাকে মাফ করে দাও তুমি।
ভাই, একই কথা বারবার কয় আমাকে লজ্জা দিবেন না তো। আপনি একজন সিনিয়র মানুষ। আমি জুয়ে খেলাটা খুবই শ্রদ্ধা করি, সেই জুয়ে খেলার কসম কাটে আমি করছি, আমি মাইন্ড করি নাই, আপনি কোনো অন্যায় করেন নাই। আর কালকের যা ঘটনা সেটা তো অতীত হয়ে গেছে, অতীত অতীত। আজকে বর্তমান, নতুন দিন, নতুন আলো, আমরা নতুন করে এখন খেলা শুরু করি, তাই না ভাই?
তাহলে শুরু করি।
হ্যাঁ।
এই যে জুয়ে খেলার প্রতি আমাকে শ্রদ্ধা ভক্তি, এটা দেখে আমার মাঝে মাঝে কি স্বপ্ন দেখি জানেন?
কি?
মনে হয় কি যে একদিন মানুষজন আমাকে জুয়ে খেলাও টিকিট কেটে দেখতে আসবি। স্টেডিয়ামে যেরকম ফুটবল ক্রিকেট খেলা দেখতে আসে না গ্যালারিতে মানুষ, আমরা মাঠের মাঝখানে খেলবো আর চারপাশ দিয়ে গ্যালারির ভিতর হাজার হাজার লাখ লাখ দর্শক টিকিট কেটে এসে আমাকে জুয়ে খেলা দেখবি।
আরে বাপ জামাই, মুদ্রা কথা কইছো একটা আসলে।
দিলবাহার, দেখো আব্বা আমার একটু শাসন করবেরই পারে, তার জন্য তুমি মিজাজ গরম করলি হয়।
আমি কি আবার উপর মিজাজ গরম করতেছি?
তাহলে
ওই জুলফিকারে জুলফিটা ধরে যদি আমি ছিঁড়ে দিবার পারতাম।
সেটা তো তুমি নিষেধ করো।
কিরকম হারামি, সকালবেলা উঠে নালিশ করে আব্বাকে দিয়ে আমার গাইল খাওয়ালো।
তাহলে এক কাম করি দিলবাহার, শোনো, এই নিজি না মারে লোক দিয়ে ম্যাচ দিয়ে দি।
আরে যাক দিয়ে তুমি মাইর খাওয়াও, দোষ তোমার উপরই পড়বি। আব্বা কি কয়ে হুমকি দিছে জানো? কইছে তোমার কাইটে গাঙ্গে ভাসায় দিল নাকি তার নামে কেস হবি না।
না হবারই পারে, তোমার আব্বা ব্যারিস্টার মানুষ, কিভাবে মারলি কোনো সাক্ষী থাকবি নে, সেসব আইন কানুন বুঝেই সে মারবি। আর সেটাও কোনো সমস্যা না, প্রেম করলি মরার ভয় বলি চলে, তাই মরার আগে ওরা মারে নি।
ওসব মারামারি চিন্তা বাদ দিয়ে আসল বুদ্ধি করো।
আসল বুদ্ধি? আসল বুদ্ধি সেটা আবার কি তুমি কও।
আমার যা মনে হচ্ছে শেষ পর্যন্ত মেজো আপার মতোই করা লাগবে।
মেজোফার মতো
বুঝলে না?
না,
মেজো আপা যেমন আলম ভাইয়ের সাথে পলায় যায় বিয়ে করেছিল, আমাদেরও তাই করা লাগবে।
তাতে আবার কোনো আপত্তি নাই, শুধু একটা সাইকেল জোগাড় করা লাগবে। সাইকেলের সামনে রডের পর তোমার বসায় জবের পর ছোট বুর বাড়িতে নিয়ে যাবো। বুবুদুল ভাই সবই জানে, একটা কাজী ডাইকে কোল পরে নিলেই হয়ে যাবে না। তুমি যদি এখনই যাতে যাও এখনই আমি রাজি। যাবা? এটা এটা করবা না? তাহলে আর কি করা যায়? নৌকায় আমি তো সাঁতার জানি না, বাজারে গেলে হতে পারে, বাজারে গেলে বাসে করে যাওয়া যেতে পারে।
দেখলেন তো আম্মা, আব্বা এত রাগ হওয়ার পরেও আপনার ছোট বিটি ঠিকই তার কথার অবাধ্য হয়ে জায়গা মতো চলে গিয়েছে।
আমি কি করব কাও, সে তো তোমার আব্বার কথা গ্রাহ্য করতেছে না।
গিরাজ্য না করারও তো কারণ আছে আম্মা, তার পিছনে তো অন্য শক্তি কাম করতেছে।
কি কাও তুমি, কি শক্তি তার পিছে, কোন থেকে কি কথা পাও?
যুক্তি প্রমাণ ছাড়া আমি কোনো কথা কইনি আম্মা। আপনার মেজো জামাই তাকে তো শেল্টার দিচ্ছে, সে তো পুরোপুরি আমার বিরুদ্ধে শত্রুতা শুরু করেছে আম্মা।
এসব কথাকে খামাখা ঝামেলা বাঁধায় না। আরে তোমার সাথে যদি দিলবাহারের বিয়ে হয় আর তুমি যদি এইবারে ঘর জামাই হও, তাহলে তো একসাথে মিলমিশ করে থাকা লাগবে, না হলে কি ঠিক পারবা?
আমি তো এখনই তার পলিটিক্সের কাছে টিকতে পারতেছি না আম্মা, আর জামাই হয়তো অনেক পরের কথা। আজকের কথাই ধরেন, আব্বা দিলবাহারেক শাসন করবে গেল, আর অমনি আলম যে দিলবাহারের পক্ষ নিয়ে খাড়া হয়ে গেছে।
এইটা তুমি কি কও জুলফিকার? তুমি কি তাহলে দিলবাহারের শাসন করলে খুশি হও? আরে আমি তো দেখছি দিলবাহারের প্রতি তোমার কোনো মায়া দয়া নেই। আরে আলম যদি সত্যি সত্যি যায় তোমার আব্বার শাসনের হাত থেকে তাকে রক্ষা করে, তাহলে তো তোমার খুশি হওয়ার কথা।
না না আম্মা, আপনি ভুল বুঝতেছেন, আমার ভালোবাসা মায়ের কোনো রকম কমতি নেই।
সে তো তোমার কাজ কাম দেখেই বুঝতেছি রে বাপু। কথায় কথা গেলে যায় তোমার আব্বার কাছে দিলবাহারের নামে নালিশ দাও। শোনো, ফ্যামিলির মধ্যে পাটাপাটি থাকবি, তোমার কি ধারণা সকলেই তোমাকে সাপোর্ট করবি? নিজের যোগ্যতার ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা লাগে। আর এই কথায় কথায় নালিশ দিয়ে আসলি পরে আমসালা দুই যাবে, এই কয়ে দিলাম।
আমসালা দুই যাও কি আমার বাকি আছে আম্মা? আপনারা আমার মনের কষ্টটা কেউ ঠিক মতো বুঝতেছেন না। ওই আলম কিসের জন্যই যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে নামিছে সেটা খালি আমি জানি। আমার আমসালা কারেন্ট হওয়ার পরেও বাগান থেকে আমাকে বিদায় করার মিশন নিয়ে নামিছে। আমি এখন কি করব আম্মা? আপনি তো আমার শেষ ভরসা। আপনি যদি এই মুহূর্তে কিছু না কন আমি কনে যাব? আপনি কন। ওই আলম আলম কি পরিমাণ চিটার জানেন? ওর চেহারাটা সুন্দর, ভিতর দেখলে কালা, কুচকুচে কালা আম্মা।
আহ থামেক।
কে রে বুবু, তুই আম্মার কাছে কি কথা কইছু?
আম্মার সাথে তো সারাদিনই হাজার রকমের কথা হচ্ছে, তুই বা কোনের কথা জিজ্ঞাসা করতেছু?
তোর ভগ্নিপতির নামে আম্মার কাছে কি কথা কইছু? তোর ভগ্নিপতির নাক নাকি ডাকে, এ কথা আম্মার কাছে কইছু?
এই একটুখানি সময়ের মধ্যে আম্মা তো সেই কথাটা লাগা দিছে না। আম্মা তো ভারী রকমের কুটনি হয়ে গেছে দেখা যায়।
কুটনি হওয়ার কি আছে? তুই আমার স্বামীর নামে আজে বাজে কথা আম্মার কাছে কবি আর আম্মা আমাকে কবে না? তুই যেমন তার বেটি, আমিও তো তার বেটি।
দেখে দিল আফরোজ, আমি কিন্তু আম্মার কাছে কোনো আজে বাজে কথা কই নেই। আম্মা নিজেই আব্বার নাক ডাকার প্রসঙ্গ তুলে জিজ্ঞাসা করতেছিল তার জামাই গারে খবর কি। তখন আমি কইছি আম্মা আলমের তো নাক ডাকে। আম্মা শুনে কইলো ওরে আল্লাহ, আমার বিটির তো তাহলে ঘুমির শান্তি শেষ।
আমার ঘুমের কোনো সমস্যা নেই, আমার স্বামীর নাক ডাকে না। তুই আমার স্বামীর নামে এই মিথ্যে কথাটা কিসের জন্য কবার গেছু?
তুই জোর করে করে তো হবি না। আমি প্রত্যেকদিন নিজের কানে আলমের নাক ডাকার শব্দ শুনি। ও আমার কথা বিশ্বাস হচ্ছে না? আচ্ছা তুই দুলি ভাই ফিরে আসুক, আসলে তার কাছ থেকে শুনিস।
দুলাভাইয়ের কাছে শোনা লাগবে কেন বাবু? আমি যার সাথে থাকি তার নাক ডাকার খবর আমার আরেকজনের কাছ থেকে নেওয়া লাগবে।
আমি করছি। তোর ভগ্নিপতির নাক ডাকা তো দূরে থাক, তার নিঃশ্বাসের একটা শব্দও শোনা যায় না।
সুপার জোর আছে, যা ইচ্ছে তাই কয়া যাচ্ছ তাই নিয়ে। আচ্ছা সমাধান আমি করে দিচ্ছি। আমার কথা বিশ্বাস হচ্ছে না তো তোর? তুই আজকে আমার ঘরে এসে বসে থাকবো, থাকি শুনবো আলমের নাক ডাকে কিনা।
বা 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 বা, তুগারের ঘরের মধ্যে যায় এখন আমার স্বামীর নাক ডাকার শব্দ শোনা লাগবি? এখন বুঝতেছি তুই কার নাক ডাকার শব্দ শুনে আমার স্বামীর নামে কলঙ্ক দিচ্ছু? আসলে ডাকে তো দুলাভাইয়ের নাক, আর সেই নাক ডাকার শব্দ তুই আলমের নামে চালাই দিবার চাচ্ছু, তাই নে?
দেখে দিলাফরোজ, ফালতু কথা কব না কিন্তু। তোর দুলে ভাই সারাদিন গলার মধ্যে গিট দিয়ে ফিতে বেঁধে হয় না যে তার নিঃশ্বাসের সমস্যা হবে আর নাক ডাকবি।
ফিতে না বাঁধলে কি হবি? জুয়ো খেলবার যায় হাইরে কিল খায় টাকা শোধ দেয়, সেই কিলের বিষে তার নাক ডাকে। এখন বুঝলু?
নাক খায় মানে কি কইস তুই? ফালতু কথা কর জায়গা পাইস না তাই না?
ফালতু কথা না, তুই তো কোনো খবর রাখিস না বুবু। তোর ভগ্নিপতি নিজের চোখে দুলুভাই কিল খেতে দেখছে, প্রত্যেক দিন হারে আর কিল খায়। বিশ্বাস না হয় নিজের চোখে তার শরীরের জামাটা তুইলে একবার দেখে নিস, ঠিক আছে?
তুমি শোনা, একটু ওই সর্ষের তেল গরম করে নিয়ে আসো না, আমার ওই শরীরটা ম্যাজ ম্যাজ করতেছে, গাটা ব্যথা হয়েছে খুব।
কে কে তোমার শরীরটা ম্যাজম্যাজ করতেছে? তুমি এক কথা আমাকে আগে কও না কিসের জন্য?
তুমি এত টেনশন করতেছ কিসের জন্যে? ওই খেলাটা একটু বেশি হয়েছে তো, তাই শরীরটা একটু ব্যথা করতেছে, গাটা ম্যাজ ম্যাজ করতেছে।
তুমি সব কি কথা কইছো? তুমি কি হাঁটু যে বেশি খেললে গা ব্যথা করবি?
ওই মনে করো যে 8-10 ঘন্টা তো নীলদারা সোজা করে কাঠের দিক তাকা থাকা লাগে, তাই নীলদারা একটু চাপ পড়ছে, সেই জন্যই ব্যথা হয়েছে।
কি দেন চাচা,
তোক দেখতেছি, বধ করবো রে বধ।
আমি আবার কি অপরাধ করলাম? আমাকে কিসের জন্য বধ করবেন?
বুঝবার পারতেছ না কে বধ করবো? হ্যাঁ, ওই মফিসরের মিয়ার সাথে এত প্রেম কিসের রে, এত প্রেম কিসের? ওই গোষ্ঠীর মিয়ার সাথে কিসের প্রেম?
চাচা আমি বুঝতে পারতেছি না, এ মফিজ ব্যারিস্টার পর আপনার তো রাগ কিসের?
ব্যারিস্টার, ব্যারিস্টার? কিসের ব্যারিস্টার? হ্যাঁ, ও তো একটা এক নম্বরের চোর। শোনে, ভাত পাইতো না, ওরে পেটে ভাত ছিল না। ঢাকায় দুঃখু ব্যারিস্টার বাড়ি চাকরের কাম করতো। ওরে সোনা দানা চুরি করে পালা গেলেই ব্যারিস্টার হয়ে যায় না, ব্যারিস্টার, ব্যারিস্টার রে।
চাচা, আপনার কথাই যদি সত্যি হবি তাহলে গ্রামের মানুষ এই সকলে তাকে তো সম্মান করে কে? কোন চাচা?
তার মানে তুই কবের চাচ্ছু আমি মিথ্যে কথা করছি? ওই মফিজ চোরার মেয়ের সাথে প্রেম করিস তো, ওই জন্যই তুই অগের পক্ষ নিয়ে কথা করতেছু। হ্যাঁ তাই তো, আমি তো বধ করবো রে, বধ বধ।
চাচা, আমি কি সে কথা করছি? আমি তো কতি চাচ্ছি গ্রামের মানুষ যে তাকে এত সম্মান করে সেটা তো মিথ্যে না চাচা।
মানুষ তো বুঝে না রে, মানুষ বুঝে না। যেদিন বুঝবি সেদিন কিচ্ছু করার থাকবি না। আরে আমিও তো বুঝি নাই যে ওই মফিজ চোর একটা বিষধর সাপ, আমার জমি জমা সব বেনামি করে নিয়ে আমাকে পথের ফকির বানাচ্ছে রে, আমাকে পথের ফকির বানাচ্ছে, আমাকে পাগল বানায় দিয়েছে এই চোরা মফিজ। ওরে চোর মফিজ, তুই আর কত মানুষের সম্পত্তি খাবো রে? ওই তোর পেট ফেটে যাবি, তুই মরবি তোরে, আমি তোকে বধ করবো, রাবণ বধ হবি আয়।
কি হলো? তুমি শেষ করতেছো কিসের জন্য? খেলা কিরা খেলতেছে, তুমি না আমি? দর্শক দর্শকের মতো গ্যালারিতে চুপচাপ বসে থাকবে, এত দেখার কি আছে? দেখতেছো দেখতেছো, আবার সাউন্ড দিচ্ছ কিসের জন্য? মানে দর্শক যদি খেলোয়াড় চেয়ে বেশি বোঝে তাহলে পরে খেলোয়াড় কি করবি? মাঠে যায় কি ঘাস কাটবি নাকি? লক মেরে বসে থাকো, কোনো আওয়াজ দেওয়া যাবে না। দেখো শোনো, কিন্তু মুখ দিয়ে কোনো কথা কবে না।
নাও দুলা ভাই মারো।
আরে লেট করা দিল, খারাপ একটু গুছানি। লাও গোলাম টপ কালার।
টেক্কা টপ কালার।
আরে কপাল রে, প্রত্যেকটা বাড়ি খালি মায়ের খাচ্ছি। এই যে বিবি,
দুয়ের জোড়া।
এই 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 নয় টপ কালার।
না কি পাইছিস? নাও আজকে উঠি।
এটা কোন ধরনের কথা করছেন? এখনো পকেট আটা আদলি রয়েছে, আর এক পাট খেলি।
না না বাদ দেন, দিন তো শেষ, সারাদিন নাওয়া খাওয়া হয়ে এই জুয়া খেললে আপা পরে রাগ করবে না? নাই।
শোনো, তোমাকে একটা কথা কই, তোমার আপা কোনো সময় আমার উপর রাগ করে না। আমরা হইলাম হ্যাপি ফ্যামিলি। কবের পর এই যে জুয়ে খেলার যে প্রেরণা, সেই প্রেরণা কিন্তু তোমার আপাই আমাকে দেয়। যাক এসব কথা বাদ দাও, আজকে খেলে যে আনন্দটা পাইলাম, এই কথা যখন তোমার আপা জানতে পারবি তখন সে খুব খুশি হবে।
হ, আজ তোমার লাকো খুব ফেভার করেছিল, আজ তোমার কিলো খাওয়ার লাগে না।
খুব ভাষণ শিখে গেছো তাই নে? হ্যাঁ, তোর ভাষণ কেউ শুনবে চাইনি, আমি হুকুম করেছি তুই খাড়া থাকবি। খুব ষড়যন্ত্র শিখে গেছো তাই নে?
এই রাত দুপুরে আপনি এই চৌকিদারের মতন আমার জায়গায় খাড়া করা, এই কি ধরনের ব্যবহার শুরু করেছেন?
চুপ করে খাড়া হ। তুই কিসের জন্য আব্বার অ্যাকশনের হাত থেকে দিলবাহারকে রক্ষা করার জন্য ওই আলমকে ডাকে নিয়ে গেছিল, সেই কথার জবাব দে।